এর মধ্যে 1/11-এর ছায়া দেখতে পাচ্ছি এই সরকারের মধ্যে। আপনাদের নিরাশ করতে চাই না, আর এটা সেই আশাবাদী বা নিরাশ করবার প্রশ্ন নয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সজ্জন বলে পরিচিত, বিবেচক বলে পরিচিত, তিনি যা বলেছেন সেইটা আরো বেশি আমাদের চিন্তার উদ্রেক করে। তিনি বলেছেন এই সরকার 1/11-এর দিকে যে যাবে না সে ব্যাপারে তো কোনো নিশ্চয়তা পাচ্ছি না। সাধারণ মানুষ হয়তো সবাই ছায়া দেখতে পারে না, কিন্তু আমরা তো 1/11-এর কিছু কিছু শারীরিকভাবে দেখেছি। আমরা একটা বিপদেই পড়েছি। কীরকম? আমরা খুবই আশাবাদী, এত বড় আত্মত্যাগ, এত জীবনদান, এরপরে এই দেশ বদলাবে না তো কবে বদলাবে? এবং সেই বদলাবার জন্য দায়িত্বে এখন আছেন এই অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকার বলেছেন তার প্রধান যে তিনি সংস্কার করবেন এবং সে সম্পর্কে কথা বলেছেন অনেকগুলো। খেয়াল করে দেখবেন উনি শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, শিল্প সব ব্যাপারে বলেছেন, কিন্তু রাজনীতিতে সংস্কারের কথা বলেননি। আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, এই রাষ্ট্র সংস্কারের কথা বলেননি। ওই ব্যাপারে জিজ্ঞেস করলে ইনি বলেছেন, একটা তো বলেছেন যে শিক্ষার্থীরা তার নিয়োগকর্তা, এটা একটু বিনয় করার মতো, এর বেশি এটার খুব মিনিং নাই। তারপরে বলেছেন জনগণ যখন বলবে তখনই চলে যাব। জনগণ তার ওরকম করে বলতে পারবে না, তারা একদিন কি পল্টন ময়দানে সব জড়াই বলবে না এখন সময় হয়েছে আপনি চলে যান, এটা একটা প্রক্রিয়া থাকতে হবে। তারপরে আবার বলেছেন এটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। সেই রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার যদি আসে, আমরা এখানে যতজন বক্তৃতা করেছি সবাই একটা জাতীয় ঐকমত্যের কথা বলেছি, এই ব্যাপারে ঐকমত্য হবে। আজকে এখন আমি এটা ইন্টারনেট থেকে বের করে আনলাম, রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা 31 দফা। মানে এটা কিন্তু আমরা সবাই যারা যুগপৎ আন্দোলন করেছি তারা মিলে 31 দফা করেছিলাম। পড়তে গিয়ে আমার মনে হলো, যদিও অরিজিনাল কপিটার সঙ্গে আমার মেলাতে হবে, আমার মনে হলো বেশ কিছু জায়গাতে তারা কিছু নিজেদের মতো সংশোধন করেছেন। আবার বলি, প্রধানমন্ত্রী ক্ষমতা কমাতে হবে, সে কি নির্বাচনের পরে যে সংসদ তারা করবে, তাই সেটা আগেও করা যায়। আমাদের এখানে লেখা ছিল প্রথমে, নির্বাচনের 6 মাসের মধ্যে নতুন সংসদ এই পরিবর্তন করবে। আমরা তো তিন জোটের রূপরেখা দেখেছি, বলেছি আপনাদের এরশাদ বিরোধী যে আন্দোলন হয়েছিল সেখানে তিন জোট মিলে একটা রূপরেখা তৈরি করেছিল রাষ্ট্রের গণতন্ত্র কীরকম করে নির্মিত হবে এবং সব দিক স্পর্শ করেই যতদূর সম্ভব কথা বলেছিলেন। ক্ষমতায় যাওয়ার পরে 15 দিনের মধ্যে দুই দল মারামারি শুরু করেছে। এখানে টিয়ার গ্যাসিং সব হয়নি এমন কিছু নেই, সমস্ত রূপরেখা একদম বাজারে মিশে গেছে, কিচ্ছু করা যায়নি। এবং তারপরে ঘটনা আপনারা জানেন। হয়েছে কি, এখন কোন রাজনৈতিক দল বলছে আমরা গিয়ে করব, মানুষ বলছে দেখেছি তো তোমাদের কতখানি করবে। আমরা যারা এখানে আছি আজকে, যারা আয়োজন করেছেন প্রধানত রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং তার সাথে সাথে যারা এখানে আছেন সামনে রোস্ট্রামে যারা বসে আছেন আলোচক হিসেবে, আমরা সবাই মনে করি একটা ভালো কাজ করবার জন্য আমাকে অপেক্ষা করতে হবে কেন? আমাকে যদি কেউ বলেন আমার যে কন্ট্রাক্ট ছিল তার মধ্যে কথা লেখা ছিল না, আমি বলি লেখা না থাকুক, এখন পুরো পরিস্থিতি বদলে গেছে, এখন নতুন করে ভাবতে পারা যাবে না। আমি যদি মনে করি বাইক্যামেরাল লেজিসলেচার হওয়া উচিত, এই 31 দফার মধ্যে যতগুলো কনস্টিটিউশন রিফর্মসের কথা আছে, আমি জাস্ট প্রশ্ন করছি, যদি এই ইন্টারিম গভর্নমেন্ট এই সবগুলো বাই এক্সিকিউটিভ অর্ডার করে, তাহলে তারা কি বলবেন? এটার একটা সিদ্ধান্ত হতে হবে। আপনি যদি বলেন যে এদের তো এখতিয়ার নেই, তারা কনস্টিটিউশন চেঞ্জ করতে পারে, এক অর্থে তারা রাইট, কিন্তু বাস্তবতার অর্থে যদি বলেন, মানুষের আকাঙ্ক্ষার কথা যদি বলেন, জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে সর্বোচ্চ বড় সাংবিধানিক কর্তব্য দায়িত্ব যা আপনার পালন করতে হবে, সেটা যদি বলেন, তাহলে এইখানে যা আছে সংস্কারের কথা, সেই সংস্কারের কাজ এই অন্তর্বর্তী সরকার করতে পারে। আমি এই ব্যাপারে বেশি আলোচনা করবো না। আমি আপনাদের অনুরোধ করবো, আমি দেখছি যা আপনারা যারা যারা বসে আছেন তাতে প্রায় সবাই সচেতন মানুষ, রাজনৈতিক কর্মী, সামাজিক কর্মী, তারা এই 31 দফা খুঁজে পড়ে নিতে পারে। মানে bnp যেটা এখানে দিয়েছে তারা বই করছে, যাদের মতো বুকলেট করবে, সেই বুকলেট করে সেটাও পড়ে দিতে পারে। আমি বলছি তার মধ্যেও যতগুলো সংবিধান পরিবর্তনের কথা আছে, ওই যে আমরা 14 দফা করেছিলাম আমাদের মতো করে, আমাদের জোটে গণতন্ত্র মঞ্চে, সেই 14 দফার অর্ধেকটা ছিল প্রশাসনিক বা সাংবিধানিক সংস্কার, আর বাকিগুলো ছিল অর্থনৈতিক সহ সামাজিক সংস্কার। আমি আবার বলছি, ওই লেখার মধ্যে যা কিছু আছে, আজকে নতুন করে বসা দরকার হবে, কথা বলা দরকার। আবার ঐকমত্যের কথা যদি বলেন, সেটাও নতুন করে তৈরি হওয়া দরকার। সেই সময় আমরা তাদেরকে ভাবতেই পারিনি। আজকে যদি এই আন্দোলনে ওই শহীদদের ঋণ শোধ করতে চান, আমি মনে করি সবচাইতে বেশি করে দরিদ্র নিষ্পৃষ্ট মানুষগুলোর জন্য কাজ করতে হবে আমাদেরকে। আর সেটা যদি করেন, সেই জন্যই আমি দাবিটা করছি। এটা আমাদের কল্যাণ রাষ্ট্রের কর্মসূচির মধ্যে আছে, 6 কোটি মানুষকে মাসে 1000 করে টাকা দেবে, বছরে কত লাগবে? 72,000 কোটি টাকা। Is it too much? কোনোভাবেই না, এটা দেওয়া সম্ভব। সেটার সাথে সাথে কতগুলো একেবারেই মৌলিক বিষয় আছে, যেমন চিকিৎসা ক্ষেত্রে, যেমন আপনার বিচার ব্যবস্থার ক্ষেত্রে, মানে গ্রামের লোকগুলো তো বিচার একটা মামলার মধ্যে পড়ে গেলে নিঃস্ব হয়ে যায়, বিচার তার দোরগোড়ায় পৌঁছায়। হাইকোর্ট করেন 6টা ডিভিশনে বা যে কটা জায়গা আছে বাইরে অন্যান্য জায়গাতে, এটা একবার করা হয়েছিল, এরশাদ সাহেব করেছিলেন। ঢাকায় যারা যারা বড় বড় উকিল আছেন তারা মিলে আন্দোলন করেছিলেন, এটা কনস্টিটিউশনের মধ্যে নাই, কনস্টিটিউশন বার করে, অথবা এটা করা যাবে না, বাতিল হয়েছিল। কিন্তু তখন আবার ওই আইনজীবীরা প্রস্তাব দিয়েছিলেন, আমরা হাইকোর্ট যদি সরাসরি করতে নাও পারি, আমরা হাইকোর্টের সার্কিট বেঞ্চ করতে পারি এবং সেটা দিয়ে ওই জায়গায় করা সম্ভব। ঠিক ওরকম করে একইভাবে আপনি জেলায় জেলায়ও ওই রকম অ্যাপিল কোর্ট বা কিছু একটা করতে পারেন, যাতে মানুষের এই কষ্টটা না হয়। একইভাবে হেলথের অনেক রকম প্রপোজাল আছে, ওবামা কেয়ার বলেন বা এনএসসি বলেন, যেটা ইংল্যান্ডে করা হয়, মডেল দেখে আমাদের সেটা করতে হবে। আমি মনে করি এই সরকার যদি 1.5 বছর থাকে তার মধ্যে সেটা করা সম্ভব। ফার্মার্স ক্রেডিট কার্ড ব্যবস্থা করে কৃষক যাতে প্রয়োজনের সময় ঋণ পেতে পারে, যেরকম করে কৃষক ঋণে জর্জরিত হয় সেগুলো যাতে না হতে পারে সেই রকম কিছু ব্যবস্থা করে। আমি লম্বা করবো না, একটা বিষয় শুধু বলি, এই যে আন্দোলনে এত ছাত্র, মূলত তাদের কৃতিত্ব, যদিও শেষ সময়টা তাই করেছেন, আন্দোলন তো বহুদিন ধরে প্রস্তুত হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত এই তো হয় 11 জন মাঠে চাইলে যে গোলটা করতে পারে তাই না হয়। এই আন্দোলনের কৃতিত্বটাই মূলত শিক্ষার্থীদের। এই শিক্ষার্থীদের জন্য বিশেষ করে ভাতার ব্যবস্থা করেন যাতে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার টাকার অভাবে বন্ধ হয়ে যায় এরকম করে কিছু না হয়। যারা আন্দোলন করেছেন তাদের জন্য বিশেষ ব্যবস্থা করা হোক যাতে তারা লেখাপড়া কন্টিনিউ করতে পারে এবং তাদের অন্যান্য যে দাবি দাওয়াগুলো আছে সেটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার পরিবেশ সহ চাকরির নিশ্চয়তা ইত্যাদি সব কিছু মিলে একটা ভালো কিছু করা সম্ভব। আমি শুধু এইটুকু বলছি, লড়াইটা অব্যাহত রাখতে হবে, কিন্তু সেটা ঠিকই সরকারের বিপক্ষে কতখানি করবেন, আমি তো মনে করি বিপক্ষে করবার খুব সুযোগ নেই। কারণ ওই যে ডক্টর ইউনূস বলেছেন নিজের নিজের ক্ষেত্রে তারা খুব successful, but political career almost zero. R politics is the commander of the society, মানে রাজনীতির ব্যতি রেখে আপনি সমাজ পরিবর্তন করে ফেলবেন এটা তো হবে না। এমনকি রাজনীতির ব্যতি রেখে আপনি অর্থনীতিতে নোবেল পেয়েছেন বলে বাংলাদেশের অর্থনীতিকে বদলে ফেলতে পারবেন তাও কিন্তু না। কারণ এখন ইকোনমিক্স মানে হচ্ছে পলিটিক্যাল ইকোনমি। রাজনৈতিকভাবে অর্থনীতিকে বুঝতে যদি না পারেন, সেরকম করে যদি সেটাকে চেঞ্জ করতে না পারেন, তাহলে ওই চেঞ্জ টিকবে না।